হ্যালো এভরিওয়ান, সবাই subscribe করে পাশে থাকবেন এরকম ভিডিও দেখতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে আমরা রুমের ময়লা কোথায় নিয়ে ফালাই, কিভাবে ফালাই। তো দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, আজকে আমার অফ ডে, তো এই কারণে আমার আজকে পুরা ফ্ল্যাট পরিষ্কার করতে হইতেছে। চলে যাচ্ছে নিচে, যেখানে ময়লা ফালানো হয় ওখানে লিফট আসতেছে। নিচে নেমে পড়লাম, যাচ্ছি যেখানে জুবালা ফালানো হয়। ময়লা বলতে এখানে বলা হয় জুবালা, ময়লাকে বলা হয় জুবালা। চোখ রাখুন, দেখতে থাকুন কিভাবে কি করি। পার্কিং এরিয়া, বাসার নিচে মাছ চলো। আজকে আমার অফ তো, অফিস অফ, কাজ নাই আজকে। দেখেন একজনের সাথে আলাপ করলাম, পরিচিত। যাচ্ছি, ওই দেখা যায় জুবালা বক্স, মানে ময়লার বক্স। আর একটু এসে পড়ছি কাছাকাছি, রাস্তা পার হচ্ছে। হ্যাঁ, এই যে এসে পড়ছি, চলে যাচ্ছি বাসায়। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, subscribe করে সাপোর্ট করবেন। ও ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।